কে বুঝবে সন্তানহারা হতভাগ্য মায়ের হৃদয়ের ব্যথা? আর কে জানতো যার তিন সন্তান রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে লাশে পরিণত হবে? হ্যাঁ প্রিয় দর্শক, ঘটনাটি ঘটে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গুনিয়ক ইউনিয়নের গোটমা গ্রামে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বাংলাদেশি যে সকল রাজমিস্ত্রি ভাইয়েরা রয়েছে, তো এই ভিডিওটা মূলত তাদের জন্যই। তো বাংলাদেশে অনেক রাজমিস্ত্রি ভাইয়েরা রয়েছে, তারা কন্ট্রাক্টরের কথায় জীবনের রিস্ক নিয়েও বহুত কাজ করে। যেমন শাটারিং করার সময় ছাদের উপর থেকে অনেকভাবে কোনো সাপোর্ট ছাড়াই তারা কিন্তু শাটারিং করে থাকে। আর এটা হলো এই ঘটনাটা দেখুন, একটা মর্মান্তিক একটা ঘটনা। এটা এই ভিডিওটা আমি কালকেই দেখেছি। তো এটা হলো তিনজন লোক মারা গেছে আর কি রাজমিস্ত্রির কাজ করতে এসে। তো নিচে যে মেন হল থাকে, মাটির নিচে বানিয়ে থাকে তারা, তো পানি রাখার জন্য বা যে কোনো কাজের জন্যই হোক, তো সেটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল আর কি। তো তিনজন আসছিল কাজের জন্য, সেটাকে ভাঙছে এবং নিচে যে ঢালাই দিছে সেগুলো পরিষ্কার করবে। নিচে কিন্তু দেখুন এখনো বাঁশ খুঁটি সকল রয়েছে। তো এটার জন্য এক ভাই প্রথমে নিচে নামছে, তো পরের জন যখন তাকে উঠাতে গেছে সেও তখন ওখানে ডুবে গেছে। এমন করে তিনজন তিন নম্বর জনও গিয়েছিল। শুধুমাত্র একটু অসচেতনার কারণে এই সকল ভুলগুলো হয়ে থাকে। অন্যান্য দেশগুলোতে কিন্তু সেফটি ছাড়া কাজ করতে দেয় না, যেমন দুবাইয়ের কথাই বলি। তো আমাদের এখানে দুবাইতে আপনি যখন কোনো সাইডে কাজে যাবেন, আপনাকে সেফটি ছাড়া কাজে ঢুকতে দেবে না। Safety shoe, safety jacket, safety helmet. তো আমাদের দেশের ভাইদেরকে বলছি, যখন কাজ করবেন, কাজ করার সময় একটু সেফটি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ একটি প্রাণ হারিয়ে গেলে কিন্তু আর ফিরে আসে না।
তখন একজন ঢুকছে, ঢোকার পরে দুইজন যখন ঢোকার পরে বলতেছে কি, ভাই আমার তাড়াতাড়ি আমরা দুজন উঠাও। তখন সেও নামছে, নামার পরে আর উঠে নেই। এই জায়গাতে
মানে এই তিনজন একজনের পর একজন চিৎকার শূন্য, একজনের পর একজন ঢুকছে, তবে বেরিয়ে আর কেউ আসতে পারে নাই।
ঢুকছে, ঢোকার পরে মারা গেছে, কেউ আর আসতে পারেনি।
এটা ভাগ্যের নির্মম পরিহাস। তবে তাদেরকে কি সকালবেলা দেখা গেছে জীবিত?
হ্যাঁ, জীবিত দেখা গেছে, এই কাজও করছে।
আপনি দেখছেন সকালবেলা কাজ করতেছে?
সকালে আমি দেখছি
হ্যাঁ হ্যাঁ, উপরে এই রাস্তা দিয়ে ঢুকছে,
এই রাস্তা দিয়ে ঢুকছে। একজন ঢোকার পরে বলতেছে ভাই আমার তো বন্ধু আমার টান দাও। তখন দ্বিতীয় একজন ঢুকছে, ঢোকার পরে সেও বলতেছে এই তুই আমরা একটা কিছু দিয়ে উঠা, সেও নামছে। নামার পরে তিনজন নামার পরে এই অক্সিজেনে এ মারছে। এটা বন্ধ আছে এই গ্যাস হইতে।
মানে ভিতরে কোনো কিছু হয়েছে, এটা যাই হোক গ্যাস হইতে পারে বা অন্য কোনো সমস্যা হয়েছে। তবে যারা মারা গেছে, এটা এখানে যারা স্থানীয় আছেন তাদের সাথে যতটুকু কথা বলে আমরা বুঝলাম, যারা মারা গেছে তারা তাদেরকে সকালবেলা এখানে কাজ করতে দেখা গেছে। এই বিল্ডিং এ রড বা অন্যান্য যে কাজ ছিল এই কাজগুলো করতে দেখা গেছে। কাজ করার এক পর্যায়ে ওরা হয়তো বা এই ট্যাঙ্কের ভিতরে ঢুকছে সাল্টানিকের বাঁশ বা এইরকম কিছু খোলার জন্য, তারপরে কোনো কারণবশত তারা মারা গেছে। এটা হয়তো বা ভাগ্যের নির্মম পরিহাস।
আপনাদের কাছে আগে নিজের জীবন, এরপর কাজ। বেঁচে থাকতে পারলে অনেক কাজ করতে পারবেন, এক কন্ট্রাক্টর না হয় অন্য কন্ট্রাক্টরের কাজ করতে পারবেন, কিন্তু এমন জীবনের ঝুঁকি নিয়ে এভাবে কাজ করাটা ঠিক নয়।
আর মারফতে আমরা জানতে পারলাম যে এই টাঙ্কিটা দীর্ঘ তিন মাস যাবৎ বন্ধ ছিল। উপরের যে ছিদ্র যেদিকে উড়ানো নামছিল এই জায়গাটা সব বন্ধ ছিল, যার ফলে এর ভিতরে মিথেল গ্যাস তৈরি হয়েছে। এই মিস্ত্রিরা অদক্ষ থাকার কারণে তারা আসলে এই টাঙ্কির মুখ খুলে অপেক্ষা না করেই তৎক্ষণাৎ ওই ট্যাঙ্কির ভিতরে প্রবেশ করার কারণে আসলে ওই গ্যাসের ফলে তাদের মৃত্যু ঘটেছে বলে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা আছেন উনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে নিশ্চিত করেছেন নাসিরনগর উপজেলার ওসি মহোদয় এবং আমাদের ডিআইজি মহোদয় সহ আরো যারা ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা সবাই উপস্থিত ছিলেন। তারা সবাই এই বিষয়টি নিশ্চিত করেছেন যে গ্যাসের ফলেই তাদের মৃত্যু হয়েছে।